বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার কাজী মোহাম্মদ রাকিবুল হাসান, আপনাদের সবাইকে স্বাগতম আমার YouTube channel Bone and Joint Care সেন্টারের পক্ষ থেকে। আজকে আমরা emergency কিছু ম্যানেজমেন্ট নিয়ে কথা বলার চেষ্টা করব। মানে হঠাৎ করে জরুরি ভিত্তিতে একটা রোগী অ্যাক্সিডেন্টে পতিত হলো বা আপনার সামনে হঠাৎ করে কেউ accident হয়ে গেল অথবা পড়ে গেল, এই ধরনের ক্ষেত্রে আমাদের আসলে প্রাথমিকভাবে কি করণীয়, এই বিষয়গুলো আমরা আজকে জানার চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে সাথে থাকবেন। আশা করি আপনারা এই বিষয়ে একটা ভালো কিছু জানতে পারবেন বা একটা সুপরামর্শ পাবেন। আসলে আজকে আমরা কি বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করতেছি, আমরা যে বিষয়টা নিয়ে আজকে কথা বলার চেষ্টা করছি এটা হলো কোনো একটা রোগীর জরুরি মুহূর্তে বা accident করলো এই মুহূর্তে বা পড়ে গেল এই মুহূর্তে আমাদের প্রাথমিকভাবে কি করণীয়। তো এই জিনিসটা আমাদের একটা সিস্টেম বা একটা প্রোটোকল আছে যেটাকে আমরা বলি এটিএলএস প্রোটোকল বা এটিএলএস গাইডলাইন। এটিএলএস গাইডলাইনটা মানে হলো অ্যাডভান্স ট্রমা লাইফ সাপোর্ট। এটা শুনে আসলে ভয় পাওয়ার কিছু নাই, আমি খুব সুন্দর করে চেষ্টা করবো আপনাদের সহজ সরল ভাষায় বুঝিয়ে দেওয়ার জন্য। এই এটিএলএস প্রোটোকলটার আসলে বিভিন্ন কম্পোনেন্ট আছে। বেসিক্যালি এটার তিনটা কম্পোনেন্ট থাকে। প্রথম কম্পোনেন্টটা হলো primary survey with simultaneous resuscitation. মানেটা কি? মানে হলো প্রাথমিকভাবে রুগীটাকে কি হয়েছে সেটা ধরা এবং একই সাথে রুগীর চিকিৎসা করা। দ্বিতীয় যে উপাদানটা সেটা হলো তার ডেফিনেট ট্রিটমেন্ট। ডেফিনেট ট্রিটমেন্টটা মানে কি? নির্দিষ্ট করে রুগীটার চিকিৎসা করা, যে হ্যাঁ তার এই সমস্যাটা আমরা পেলাম, তাহলে এই চিকিৎসাটা করতে হবে। আর তৃতীয় যেই পার্টটা হলো সেটা হলো রিহ্যাবিলিটেশন, মানে চিকিৎসা শেষ, এখন রুগীটাকে আবার আগের জীবনে ফেরত নেওয়া। তো আমাদের জন্য, সবার জন্য আসলে যেটা জরুরি, যেই জিনিসটুকু জানা জরুরি সেটা হলো প্রথম পার্টটা। তার মানে হলো একটা রোগী emergency তে আমার সামনে accident করলো বা পড়ে গেল, তখন আমি প্রাথমিকভাবে কি করতে পারি। তো এটা মনে রাখার জন্য একটা সহজ বুদ্ধি আছে, সেটা হলো A B C D management. তো এখন আমরা আসুন জেনে নেই আসলে এ বি সি ডি ম্যানেজমেন্টটা বলতে আমরা কি বুঝি। এতে airway with cervical spine protection, মানেটা কি? এয়ারওয়ে মানেটা হলো এই যে আমাদের নাক থেকে গলা পর্যন্ত আমরা যে শ্বাস প্রশ্বাসটা নেই, এই জিনিসটাকে আমাদের দেখতে হবে। এবং একই সাথে সার্ভাইকাল স্পাইন প্রোটেকশন মানে কি? মানে আমাদের ঘাড়ের যেই হাড় আছে এই জিনিসটাকে প্রোটেকশন করতে হবে। বিতে কি? বিতে হলো ব্রেদিং। ব্রেদিং মানে কি? এই যে আমরা শ্বাস প্রশ্বাসটা নিচ্ছি, that means আমার এই বুকের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, বুকের ভিতরে কোনো সমস্যা আছে কিনা, সেই জিনিসটা দেখা। সিতে কি? সিতে হলো সার্কুলেশন। সার্কুলেশন মানে কি? সার্কুলেশন মানে হলো আমার যেই শরীরের রক্ত চলাচল আছে, এই রক্ত প্রবাহটা ঠিক আছে কিনা আমার শরীরের, এই জিনিসটা দেখা।
ডিতে কি? ডিসএবিলিটি। ডিসএবিলিটি মানেটা কি? এই সবগুলো দেখার পরে আবার চেক করা যে তার কোনো অংশ আসলে নিউরোলজিক্যাল, তার মানে তার স্নায়বিক কোনো দুর্বলতা আছে কিনা, কোথাও নার্ভ ইনজুরি আছে কিনা, এই জিনিসটা আমরা জেনে নেই খুব সংক্ষিপ্তভাবে যে আসলে এবিসিডির মধ্যে আমরা কি করব। যেমন প্রথমত আমাদের যেটা airway with cervical spine protection, এই ক্ষেত্রে আমাদের প্রথমেই দেখতে হবে আক্রান্ত ব্যক্তিটার এই মুখ থেকে, নাক থেকে, গলার ভিতরে কোনো কিছু আটকে আছে কিনা। অনেক সময় হয় অ্যাক্সিডেন্টে পতিত হলে মুখের ভিতর বিভিন্ন কিছু ঢুকে যেতে পারে, এরকম কিছু হলে সাথে সাথে সেই জিনিসটা আমাদেরকে বের করে ফেলতে হবে। এবং এই ঘাড়কে আমাদের রক্ষা করার জন্য আমাদের ঘাড়ের দুই পাশে যদি সম্ভব হয়, যদি হাতের কাছে আমরা বালিশ পাই বা কোনো রোল ব্যান্ডেজ পাই, কিছু পাই, এই দুইটা দিয়ে এইভাবে ঘাড়টাকে প্রোটেকশন করে রাখতে হবে যেন ঘাড়টা নড়তে না পারে। তাহলে যেটা হবে, রুগীর ঘাড় আর নড়াচড়া করতে পারবে না এবং পরবর্তীতে ফার্দার ইনজুরি হওয়ার, মানে পরবর্তীতে আরও ইনজুরি হওয়ার চান্সটা কমে যাবে। ঠিক একইভাবে আমরা ব্রিদিংয়ে গিয়ে কি দেখব, যখন রুগীটাকে আমরা দেখব বা আক্রান্ত লোকটাকে দেখব, সাথে সাথে আমরা দেখার চেষ্টা করব যে তার শ্বাস প্রশ্বাসটা ঠিক আছে কিনা, তার বুকের উঠানামাটা ঠিক আছে কিনা, সে স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারতেছে কিনা। অনেক সময় হয় অ্যাক্সিডেন্টের পর বুকের পাঁজর ভেঙে যেতে পারে বা বুকের ভিতরে শক্ত কিছু চাপ দিয়ে থাকতে পারে, এরকম কিছু হলে আমাদের সাথে সাথে সেই চাপটাকে সরিয়ে দিতে হবে। তার শ্বাস প্রশ্বাসের প্যাটার্নটা আমাদেরকে খেয়াল করতে হবে, তার রিদমটা দেখতে হবে যে ঠিক মতো শ্বাস নিচ্ছে কিনা। যদি দেখি যে হ্যাঁ, যে ঠিকভাবে শ্বাস নিতে পারতেছে, তাহলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, তার শ্বাস প্রশ্বাসের জায়গাটাও ঠিক আছে এবং কোনো শব্দ হয় কিনা, এটা ইম্পর্টেন্ট। অনেক সময় শ্বাস নেওয়ার সাথে সাথে ঘর ঘর শব্দ হতে পারে, হুইসেলের মতো শব্দ হতে পারে, এই জিনিসগুলো আমাদের খেয়াল করতে হবে। তারপর থার্ড মোস্ট ইম্পর্টেন্ট থিংটা হলো সার্কুলেশন। মানে হলো আমরা সহজ ভাষায় যদি বলি যে তার রক্ত চলাচলটা ঠিক আছে কিনা, শরীরের ভিতর রক্তের পরিমাণটা ঠিক আছে কিনা। এই ক্ষেত্রে আমাদের দেখার বিষয়টা হলো একটা রোগী অ্যাক্সিডেন্টে পতিত হলে তার হাত বা পা কোনো কিছু কেটে গেল কিনা, সেখান থেকে প্রচণ্ড রক্তপাত হচ্ছে কিনা। যদি এরকম হয় সাথে সাথে আমাদের যেই কাজটা করতে হবে, আক্রান্ত হাত বা পা উঁচু করে ধরতে হবে, উঁচু করে ধরতে হবে এবং যেখান থেকে রক্তপাত হচ্ছে তার আরো সামনের দিকে আমাদেরকে মোটা করে কাপড় দিয়ে বা কিছু দিয়ে বেঁধে রাখতে হবে যেন আর নতুন করে রক্তপাতটা না হয়, নতুন করে তার ব্লাড লস না হয়। এই তিনটা জিনিস দেখার পরে আমাদের পরবর্তীতে দেখতে হবে যে তার কোনো স্নায়বিক দুর্বলতা আছে কিনা, যে হ্যাঁ সে সবই ঠিক আছে কিন্তু হাত নাড়তে পারতেছে না বা পাটা নাড়তে পারছে না, তখন আমাদের চিন্তা করতে হবে তাহলে তার স্পাইনে কোথাও সমস্যা হতে পারে বা নার্ভে কোনো সমস্যা হতে পারে।
তো প্রাথমিকভাবে আমরা এই কাজগুলো করার পর আমাদেরকে যেটা করতে হবে, দ্রুত রুগীটাকে শিফট করে দিতে হবে, দ্রুত রুগীটাকে ট্রান্সফার করে দিতে হবে আমাদের কোনো নিকটস্থ হাসপাতালে, অথবা কোনো নিকটস্থ যদি স্বাস্থ্যকর্মী থাকে বা ডক্টর থাকে তার পরামর্শ নিতে হবে অতি দ্রুত, এবং যত দ্রুত পারা যায় তাকে একটা ভালো হাসপাতালে নিয়ে আমাদেরকে ভর্তি করে দিতে হবে। ডিয়ার ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসলে আজকে আমরা খুব ইম্পর্টেন্ট এবং খুব জরুরি একটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করেছি যে একটা আঘাতপ্রাপ্ত রোগীর জরুরিভাবে আমাদের কি কি প্রাথমিক করণীয়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং এই জিনিসগুলো যদি আমরা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারি, অ্যাপ্লাই করতে পারি, তাহলে ইনশাল্লাহ আশা করি আমরা অনেক রোগীর জীবন প্রাথমিকভাবে সেভ করতে পারবো, অনেক রোগীর জন্য এটা উপকৃত হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিয়মিত আমাদের চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং আপনাদের যদি অর্থোপেডিক সংক্রান্ত কোনো কিছু জিজ্ঞাসা থাকে, জানার থাকে, আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান, আমরা চেষ্টা করব তার সমাধান দেওয়ার, আমরা চেষ্টা করব সুপরামর্শ দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি ডাইনামিক, বি হেলদি।